একটু বলবেন। আমি তো ইনশাআল্লাহ, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক যদি আমার তৌফিক দেয়, আমি অবশ্যই বলবো। আমার বন্ধুরা, কাফের এবং মুসলমান, কাফের এবং মুসলমান, এর মধ্যে পার্থক্য কি? নামাজ। কাফের আর মুসলমানের ভিতরে পার্থক্য কি? নামাজ। কাফের নামাজ পড়ে না, মুসলমান নামাজ পড়ে। আসলে নামাজ কায়েম করা, পুরা পড়া। আমরা কথায় কথায় কই আর কি, নামাজ পড়ি। অনেক সময় কই না, কই যান ভাই? বিয়া খাইতে যাই। বিয়া কি খাইতে যায়? বিয়া খাইলে কি আর বিয়া হইব? বিয়ার দাওয়াত যে রান্না বান্না আছে, এগুলা খাইতে যায়। এটা একটা কথার কথা। এই জন্য নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এটা বলছে মুসলমান এবং কাফেরের ভিতরে পার্থক্য হচ্ছে নামাজ। নামাজটা ঠিক মতো কায়েম করতে হবে। জমিনে যদি সেজদা না দেন, আল্লাহ তো ভূমিকম্প দিবই। কি কর? জমিনে যত সেজদা দিবেন, আল্লাহ ভূমিকম্প, বিভিন্ন পাপ থেকে বান্দাকে হেফাজত করবে। চিৎকার মেরে বলেন, সুবহানাল্লাহ। তারপর আল্লাহর রহমত আগে বাংলাদেশে একটু নাড়াচাড়া দেয়, আলহামদুলিল্লাহ, এটা শুকরিয়া দেয়, কারণ আমাদের ভিতরে আল্লাহ পাকের ভয়টা আছে। নাড়া দিলে আমাদের খুব ভয় লাগে। ওদিনকে দিয়ে মসজিদে মোটামুটি লোক ভালোই হয়, এরপরের দিন আবার নাই। এই যে আমাদের ভিতরে জিনিসটা, যখন বিপদ তখনই নামাজ, এই চিন্তা ধারণা আমাদের বাদ দিতে হবে। নামাজ হবে পাঁচ ওয়াক্ত সর্বদাই, আমি যেই হালে থাকি, যেইভাবে থাকি, আমাকে নামাজটা কায়েম করতে হবে। দেখবেন আল্লাহ পাক ব্যবসা বাণিজ্য, ঘর, যত জায়গা আছে বরকত দিয়ে দিবে। আপনার অসুখ বিসুখ তেমন হবে না, রোগ বালাই তেমন হবে না। আল্লাহ আপনাকে হেফাজত করবে। চিৎকার মারে বলেন, আলহামদুলিল্লাহ।